আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের ৭৪ পৃষ্ঠার এর প্রশ্নগুলোর উত্তর এরকমভাবে লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। এটা হলো lesson 3 'The Maldives, অর্থাৎ মালদ্বীপ দেশ নিয়ে। প্রথম কোয়েশ্চেনটা হলো, have you ever visited any island or seen any island on TV? তুমি কি কখনো কোনো দ্বীপে ভ্রমণ করেছ বা টিভিতে কোনো দ্বীপ দেখেছ? এর অ্যান্সার দুইভাবে দিব আমরা। প্রথমটা হলো yes, I have seen many islands on TV. হ্যাঁ, আমি টিভিতে অনেক দ্বীপ দেখেছি। এটা হলো প্রথমটুকু, এই যে এইটুকুর জন্য seen any island on TV. এরপর এখানে যে বলছে have you ever visited any island, অর্থাৎ তুমি কি কখনো কোনো আইল্যান্ডে গিয়েছো কিনা বা কোনো দ্বীপ ভ্রমণ করেছো কিনা, ওইটার জন্য আমরা লিখব no, I have never visited any island, অর্থাৎ না, আমি কখনো কোনো দ্বীপে ভ্রমণ করিনি। আর যদি তুমি করে থাকো তাহলে দিবে yes, I have visited a island, এরপর ওই আইল্যান্ডটার নাম দিতে পারো। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো, have you ever heard of a coral island? Is there any coral island in Bangladesh? তুমি কি কখনো প্রবাল দ্বীপের কথা শুনেছ? বাংলাদেশে কি কোনো প্রবাল দ্বীপ আছে? এর অ্যান্সার আমরা লিখব yes, I have heard of a coral island. Saint Martin is the only coral island in Bangladesh. হ্যাঁ, আমি প্রবাল দ্বীপের কথা শুনেছি, সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। Third question, what do you know about the Maldives? মালদ্বীপ সম্পর্কে তুমি কি জানো? এর অ্যান্সারে লিখব the Maldives is an island country in the Indian Ocean. It is famous for its beautiful beaches, coral reefs and luxurious resorts. মালদ্বীপ ভারত মহাসাগরের একটি দ্বীপ দেশ। এটি সুন্দর সৈকত, প্রবাল প্রাচীর এবং বিলাসবহুল রিসোর্টের জন্য বিখ্যাত। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ৭৫ পৃষ্ঠার মধ্যে বি এর যে টেক্সটটা আছে এই সম্পূর্ণ টেক্সটটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।